আরে আলার পালা। গাইস সবাই কেমন আছেন একটু জানাবা। হ্যাঁ, আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? লাইভটা সবাই একটু ট্যাপ ট্যাপ করো। হ্যাঁ, সবাই একটু ট্যাপ ট্যাপ করো ভাই, সবাই একটু লাইভটা ট্যাপ ট্যাপ করো। আর কোথা থেকে যুক্ত হয়েছো, যারা যারা আছো এখানে কমেন্টস করো, সবাই একটু কমেন্ট করো। সবাই একটু তাড়াতাড়ি, সবাই একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। পঞ্চাশ হাজার উপলক্ষে একটা অনুষ্ঠান করবো এখানে, ঠিক আছে? কেক কাটবো ইনশাল্লাহ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব যখন হবে। ভালো আছি, যাক অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে সবাই বেশি বেশি করে টাচ করো, স্ক্রিনে সবাই বেশি বেশি করে টাচ করো। আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাও। হ্যাঁ, কি যে একটা অবস্থা, কি কমু। আজকে দুদিন ধরে অফিসে যাই না, ঠিক আছে, বাসায় অসুস্থ। গাইস সবাই একটু ট্যাপ ট্যাপ করো। আশেপাশে যে অনেক শব্দ, বুঝছো, কি কমু।
উম, আসলে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করছি। এখন একটু দুধ উঠায় দিছি চুলায়, বুঝছো? দুধ খাই তো প্রতিদিনই। আসলে লাইট দিন দিন আরো মুখের চেহারাটা কালো হইতাছে, বুঝতাছি না। আহ, যাই হোক, সবাই কেমন আছেন একটু জানাবো। হ্যাঁ, সবাই আজ সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যাও। প্রতিদিন লাইভ কল করতে পারলে তো ভালো, কিন্তু লাইভ করি না, সময়ের অভাবে করতে পারি না, বুঝছো? এখন একটু ডিউটির চাপ বেশি, এই জন্য একটু লাইভে আসতে পারি না। ইউটিউবে কম, ফেসবুকে কম, ফেসবুকে তো সময়ই পাই না, শুধু ভিডিও আপলোড করি দিনে চারটা পাঁচটা করে। চোদ্দ জন ওয়াচিং করতেছেন, চোদ্দ জন ওয়াচিং করতেছেন। যারা যারা যুক্ত আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্রিয় ভাইয়েরা আমার, সবাই একটু সাবস্ক্রাইবার করবেন। হ্যাঁ, ইনশাল্লাহ আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্ট ধরে আপনাদের পরিবারে চলে যাব। সবাই একটু স্ক্রিনে টাচ করো, সবাই একটু স্ক্রিনে টাচ করো। আরে ভাই, কি কি নিয়ে কথা বলবো, কমেন্ট না করলে আসলে কি কথা বলবো কম? আমি একা একা যদি বক বক করিতে হয়, তোমরা তো কমেন্টই করো না, ব্যাপার কি? মাগার ভিউ হয়, বুঝছো? প্রায় বারোটা বাজতেছে, পৌনে বারোটা বাজে আমার এখানে। এই যে ডিউটি ডিউটি করে আসে, রান্না বান্না করে খাওয়া খুব কষ্টকর। এর এর আমি প্রবাসী ভাই। ভাই অল্প দিনে ভালো সাবস্ক্রাইব হয়েছে আপনার। হ্যাঁ, মোটামুটি ভিডিও ভাইরাল হচ্ছে তো, প্রত্যেক দিনই ভিডিও তো ভাইরাল হচ্ছে, মোটামুটি ভিউ মোটামুটি হইতেছে। ফিরোজুল ইসলাম গাইস, সবাই একটু স্ক্রিনে টাচ করো না, সবাই একটু স্ক্রিনে টাচ করো। লাল নীল ওখানে লাভ আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে, সবাই একটু ট্যাপ ট্যাপ করো, সবাই ট্যাপ ট্যাপ করো। প্রত্যেক দিনে যদি এক ঘন্টা করে লাইভ করা যায় না, এক ঘন্টা যদি লাইভ কালকা আধা ঘন্টা লাইভ করছি, আধা ঘন্টায় একশো তিরিশটা সাবস্ক্রাইবার বাড়ছিল আমার।
চ্যানেল বড় হয় কি মনিটাইজেশন নাই, বুঝছো? এমন বড় টার্গেট দিছে দশ মিলিয়ন হওয়া লাগবো, দশ মিলিয়ন ভিউ কই পামু কত যদি না দেয়? শব্দ আসে কিসের ভাই? মানে দিন কইরা তো এরা গরু চুরি করে, আবার রাত রাত করেও গরু চুরি করে, ঠিক আছে? বাইরে সারাদিন মান কাজ তো করে করে, আবার দিনে রাতের বেলায় মনে করো রাতের চারটা পাঁচটা পর্যন্ত রাস্তার কাজ কাজ করতেছে মুরা। ভেগু হয়েছে ভেগু। এত শব্দ হলে মানুষ আসতে চায় কও? এটা কেমনি ভাবে নয়েজ করে কিভাবে, এটাও তো বুঝি না আমি। বেশি গরম খাওয়া যাবো না, হ্যাঁ অল্প খালি চলবে। মানে অনেক শব্দ হচ্ছে তাই না? কি করবো ভাই, শব্দ হলে কিছু করার আছে কও? কি যে একটা অবস্থা। লাইট হচ্ছে এই পাশে, অথচ পুরো লাইট দিয়ে ভরে গেছে গা। কি যে একটা অবস্থা। দুই চারজন যদি কমেন্ট করতো তো ভালো লাগতো, একটা বান্দা নাই কেউ কমেন্ট করার মতো। সবাই একটু ট্যাপ ট্যাপ করো লাইভটা। আর কি অবস্থা বাংলাদেশের একটু আপডেট আপডেট দিবা তো সবাই। বাংলাদেশে তো খালি দেখতাছি দিন দিন খালি দুনিয়ার ঝামেলা। ভাই ও ভাই, সবাই কোথায় চলে গেল? হ্যাঁ, আজকে কিছু রাজনীতি বিষয় নিয়ে কথা বলবো, ঠিক আছে? সবাই যুক্ত হয়ে যাও।
শব্দ আসে কিসের? গাইস সবাই ট্যাপ ট্যাপ করো, সবাই একটু লাল নীল ট্যাপ ট্যাপ করো, সবাই একটু ট্যাপ ট্যাপ করো, স্ক্রিনটা টাচ করো, সবাই স্ক্রিনটা টাচ।
গাইস তোমরা কোথায় চলে গেলে? হ্যাঁ, তোমরা কি করতেছো? সবাই চলে আসো, সবাই চলে আসো একটু। ভাই শোনা যায় না আপনার কথা। এ তোমার বাসা কোথায় একটু বলো তো, আমি চিনতে পারতেছি না তোমারে। তোমারে আমি চিনতে পারতেছি না। ফারুক, ও ফারুক, ফারুক তো নাম অনেকগুলো, কোন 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 ফারুক সেটা বলো। ফারুক নামে পরিচিত আছে অনেক আমার। আহ, কই ঢাকায় আছো নাকি? চিনে পাচ্ছি তোমারে। তোমার বউ কই তোমার লগে? বিয়ে করছো বলে? ইন্ডিয়া আমার বাড়ি। ইন্ডিয়া বাড়ি ফারুক, বুঝলাম না ফারুক ইন্ডিয়ার ফারুক ভাই নাকি? ফারুক অন ফায়ার, ও দোস্ত তুমি এই কথা। তা আমার ইউটিউব চ্যানেলটা কেমনে পেলা? আমার ইউটিউব চ্যানেলটা কোথায় পেলা?
গাইস সবাই একটু লাইভটা ট্যাপ ট্যাপ করো না। কি কমেন্ট করছিল আবার ডিলিট করলা? তুমি লেখছো ইন্ডিয়া থেকে, এটা ডিলিট করছো? আপনি একদিন লাইভ বলেছিলেন, কি বলেছিলাম লাইভে? না, ইন্ডিয়া থেকেও অনেক ফারুক ভাই আছে, বুঝছো? ফারুক আছে, আবার আমার বাংলাদেশেও আছে, আমাদের গ্রামেরও ফারুক আছে, বুঝো না? এখন তো বলতে হবে Faruk on fire, Faruk on fire তো ইন্ডিয়া থেকে। সবাই একটু ট্যাপ ট্যাপ করো না।
উনিশ মিনিট হয়ে গেল, আজকে লোক আসতেছে না, বুঝতেছে না। একটু শব্দ কমছে না? যাই হোক, সবাই একটু চলে আসো।
গাইস, তোমরা কি করতেছো? হ্যাঁ।